কোথায় যাচ্ছিস? এই মাম্মা, কি কথা এটা? এদিকে তাকা, কি কথা এটা? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সোমাস লাইফস্টাইলের একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত। কি খাচ্ছিস দেখি? বইয়ের পৃষ্ঠাগুলো টুকরো টুকরো করে ছিঁড়ে মুখের মধ্যে দিয়ে খাচ্ছে, দেখো দেখো। তো চলো আজকে রাত্রিবেলা ভিডিওটা স্টার্ট করলাম। একটা ভিডিও শেষ হয়েছে, একটা ভিডিও স্টার্ট করলাম। তো আজকে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, মানে একটু সমস্যার জন্যে। সমস্যা বলতে ভিডিও আপলোড হয়ে গেছিলো, কিন্তু থাম্বনেল লাগানো, তারপরে ডিসক্রিপশান, টাইটেল কিছুই করা হয়নি। মানে আমি সময়টা পাইনি রাত্রিবেলায়। দুপুরবেলা এডিটিং করে দুপুরে আপলোডে বসেছিলাম, তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো আপলোড হতে হতে, আর তারপরে রান্নাঘরে গেছিলাম, রান্নাঘরে কাজ ছিল, তাই জন্য আমি আর কি আজকে ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো আগামী দিন সকালবেলায় আর কি ভিডিওটা আপলোড করে দেবো। তো আমি একটা কমিউনিটি পোস্টও দিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকে আবার মানে আজকেই আবার আর একটা ভিডিও স্টার্ট করলাম। কেন কি আজকে যেহেতু, আজকে বলে না, মানে বেশ কয়েকদিন ধরে ভালোই ঠান্ডা পড়ছে। আমি একটু কথা বলছি তো মাম্মা। তো বেশ কয়েকদিন ধরেই তো দেখেছ, তো বেশ কয়েকদিন ধরে বেশ ঠান্ডা পড়ছে, তো সেই কারণে শীতের কিছু আর কি সবজি দিয়ে ইচ্ছা করছিল যে একটু খিচুড়ি খাবো।
এই দে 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 পইলো পইলো।
তো সেই কারণে আজকে আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হয়েছে রাত্রে। তো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ও তারপরের কথা হচ্ছে আমার ফোনে চার্জও ছিল না, তো সেই কারণে ভিডিও আপলোড হওয়ার পরে আমি যে মানে একটু কোনো রকমে আর কি টাইটেলটা দিয়ে দেবো, তারপরে থাম্বনেল লাগিয়ে দেবো, পরে সেটা হয়তো ঠিক করে নিতে পারতাম, কিন্তু আমার ফোনে চার্জও ছিল না, মাত্র 3% চার্জ ছিল।
এই দে দে এই বুবু।
তো সেই কারণে আর কি চার্জেও বসিয়ে দিয়েছিলাম ফোনটা। তো সেই কারণে আজকের এই রাত্রে যে খিচুড়িটা রান্না হয়েছে, তো সেটার ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কিন্তু যা রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে দেখাবো। প্লাস আর কি সবাই খাবে, তো খেয়ে সবাই কেমন রিয়াকশান দেয়, তো সেটাও আশা করছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো চলো ভিডিওটা আগে আগে তোমরা দেখতে থাকো।
এই দেখো, এই জাস্ট আমি মনাকে খাওয়ালাম, এই যে বাটি পুরো খালি। আর এই দেখো মনা দুষ্টুমি করছে আবার, এগুলো নেয় না, এগুলো নেয় না, দাও দাও আমাকে দাও, ছাড়ো, চলো। আর ওইদিকে ওপরে বিছানা কাঁথা কমপ্লিট হয়ে গেছে, তো চলো দাঁড়াও দেখি, এই যে বিছানা কমপ্লিট হয়ে গেছে, বিছানাটা করে থুয়ে এবার নিচে যাব, খেয়ে দিয়ে আসবো, আর এসেই ঝপ করে ঘুমিয়ে পড়বো না মামা। তো চলো, এবার আমরা নিচে যাই, তাই তো মামা? টাটা করে দাও এদেরকে, না টাটা করে দাও, টাটা। তো উম্মা দিয়ে দাও, দেবো না, দেবো না, এখন দেবো না। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, দেখো টাটা করছে। ঠিক আছে চলো। তো দেখো বন্ধুরা, আমি নিচে মেয়েকে খাইয়ে নিচে এসে দেখি যে সবাই খেতে বসে পড়েছে। তো তোমাদেরকে তো বলেছিলাম যে আমি তোমাদেরকে দেখাবো যে খিচুড়ি কেমন রান্না হয়েছে, কী কী রান্না হয়েছে। তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আমি দুঃখিত তার জন্যে। তো চলো তোমাদেরকে বলি কী কী রান্না হয়েছিল। তো খিচুড়ি তো রান্না হয়েছিলই, তার সাথে পালং শাকের ঘ্যাট হয়েছিল, পাঁপড় ভাজা হয়েছিল, বেগুন ভাজা হয়েছিল, আলু ভাজা আর ডিম ভাজা। তো এই সব দিয়েই আমরা রাত্রে আর কি খেয়েছিলাম। তো খিচুড়িটা বেশ ভালো হয়েছিল খেতে।
চলে এসো, এই সাইড চলে এসো, চলে এসো, এই সাইড চলে এসো মা।
তোমার কলমে মার মতো জল দেখলে হাত কিচ্ছু পাবে না।
এসো, এই সাইড চলে এসো, এই সাইড চলে এসো, এসো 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 এসো।
তোমরা তো দেখলে যে কতটা মজা করে আমরা খিচুড়িগুলো আর কি খেলাম। তো খিচুড়িটা সত্যি কথা বলতে দারুণ হয়েছিল খেতে, কেননা শীতকালের সবজি দিয়ে খিচুড়ি তো খুব ভালো লাগছিল খেতে। আর বাইরে দেখো রাত্রির তখন 10:30 বাজে, তো বাইরে কেমন কুয়াশা পড়েছে, আর বাইরেটা তো পুরো অন্ধকার, লাইট ফাইট সব নিভিয়ে দেওয়া হয়েছিল। আর পরের দিন সকালে কেমন হবে বুঝতেই পারছো। কি তো দেখো এই জাস্ট এলাম খেয়ে টেয়ে, আর মনার তো খাওয়া হয়ে গেছে আগে, তো ওকে এখন একটু জল খাইয়ে দেবো। খাইয়ে যে হাগিসটা পরিয়ে দিলাম। এবার যেহেতু খুব ঠান্ডা পড়ছে তো সেই কারণে একটু পায়ে মোজা পরিয়ে দেবো আর প্যান্টটা পরিয়ে দেবো। তো খিচুড়িটা কিন্তু অসাম হয়েছিল খেতে। তো কি কি রান্না হয়েছিল সেইভাবে তোমাদেরকে ধরে ধরে দেখাতে পারিনি, কারণ এই ঘরে নিয়ে খাবার নিয়ে চলে এসেছিলো আর সবাই খেতেও বসে পড়েছিল আমি যেতে যেতে। তো সেই কারণে আর মানে কি কি হচ্ছে তোমাদেরকে বলতে মানে ধরে ধরে বলতে পারিনি। তো এমনি তো বলেছি যে কি কি রান্না হয়েছে।
কি কি কি। তো চলো এবার তো ঘুমিয়ে পড়বো, রাত অনেকটা হয়ে গেছে। ও বাবা, আর এই যে রাত্রে এই যে জামা প্যান্ট পরাতে গেলে যে কি করে কি বলবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক পেজ লিঙ্ক আর হচ্ছে ইনস্টাগ্রামের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে চেক আউট করতে পারো। তো চলো দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রেখো। চলো গুড নাইট, টাটা।